আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ফিফা ballon d'Or অ্যাওয়ার্ডের টাইম চলে আসতেছে। তো ফিফা ballon d'Or কে পাবে এটা নিয়ে আমাদের চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে। তো the goal যে ওয়েবসাইটটা আছে, এরা সবসময় একটা পাওয়ার র্যাঙ্কিং করে। ওই র্যাঙ্কিংটা অনুযায়ী মোটামুটি সবসময় এটা মিলে যায় যে কারা ballon d'Or পেতে পারে। তো সেই জায়গাগুলো থেকে আমি বিভিন্ন অ্যানালাইসিস বা সব কিছু মিলায় চিন্তা করে দেখলাম যে আমাদের রিসেন্ট টাইমে একটা ফিফা ballon d'Or কে পেতে পারে সেটা নিয়ে একটা ভিডিও করা যেতে পারে, এই কারণে যে ballon d'Or নিয়ে আমাদের ক্রীড়াপ্রেমী বা ফুটবল প্রেমী মানুষদের মাঝখানে ব্যাপক একটা আগ্রহ আছে। আগ্রহ আছে এই সেন্সে যে রোনালদো তার জীবনে ballon d'Or পাইছে কতবার, মেসি পাইছে কতবার, এই ব্যাপারগুলো নিয়ে খুব তর্ক বিতর্ক হয় এবং ballon d'Orটা খুব সম্মানের একটা পুরস্কার। তো সেই জায়গা থেকে সবাই চিন্তা করতেছেন যে ballon d'Orটা কে পাচ্ছে এটা নিয়ে একটু মানে জানতে চাচ্ছেন। তো আমি যদি প্রথমে একটু শুরু করি, সেটা হচ্ছে যে আমরা তিনজনকে নিয়ে আলাপ করব, যে তিনজনের ballon d'Or পাওয়ার সম্ভাবনা মোটামুটি নাইনটি পার্সেন্ট বলা যায়। তো এর ভিতরে অনেকের নামই আসতে পারতো, যেমন কিলিয়ান এমবাপে আসতে পারতো, লিওনেল মেসি আসতে পারতো, লাউতারো মার্টিনেজ আসতে পারতো, টনি ক্রুস আসতে পারতো, অনেকেই আসতে পারতো। কিন্তু লাস্ট তিনজন, আমরা তিন থেকে এক পর্যন্ত যাব, লাস্ট তিনজনের মধ্যে কে কে আছেন এখন পাওয়ার র্যাঙ্কিংয়ে সেগুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করতেই। সো তিন নম্বরে আছেন হচ্ছে Jude Bellingham from Real Madrid and কি বলে England, England national team. Jude বেলিংহামের দুই হাজার তেইশ চব্বিশ সিজনে সাতাশটা গোল করছেন, সতেরোটা অ্যাসিস্ট করছেন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতছেন, লা লিগা জিতছেন, super the super Copa de France Espana জিতছেন। দুর্ভাগ্যবশত ইউরো কাপটা তার জেতা হয়নি, কিন্তু ইউরো কাপ না জিতলেও ইউরোতে মোটামুটি তিনি ভালোই খেলছেন। আমি বলবো না দুর্দান্ত খেলছেন, বাট ভালো খেলছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্লোভাকিয়ার সাথে তার দুর্দান্ত সে বাইসাইকেল কিক এবং সে দুর্দান্ত একটা গোল, এই জিনিসটা কিন্তু খুবই মানে মানে ওই মানে ইংল্যান্ডকে ওই সময় হচ্ছে যে মানে টুর্নামেন্টে আটকে রাখছিল, টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে দেয়নি জুড বেলিংহামের ওই গোল, এটা ছিল একটা বড় ব্যাপার। আর জুড বেলিংহাম রিয়াল মাদ্রিদে আসছেন যে পরিমাণ হাইপ নিয়ে রোনালদোর পরে, সেটা কিন্তু তিনি পূরণ করতে পারছেন, এটা একটা বড় ব্যাপার। মানে তার এই জিনিসটা সবচেয়ে বেশি মানে মানুষকে ballon d'Or প্রতি মানে কনফিডেন্ট করে তুলছে যে রিয়াল মাদ্রিদে আসার পরে তিনি তার আস্থার প্রতিদানটা দিতে পারছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ইংল্যান্ডের হয়ে এবং রিয়াল মাদ্রিদের হয়ে তিনি ক্রুশিয়াল মোমেন্টে গোলগুলো করছেন, এবং এই গোলগুলো এতটাই ক্রুশিয়াল ছিল যে রিয়াল মাদ্রিদ এবং মানে ইংল্যান্ডকে সবসময় কোনো না কোনো জায়গায় থেকে মানে মানে উদ্ধার করে নিয়ে আসছে। আর একটা জিনিস আমি সবসময় বলি, সেটা হচ্ছে যে জুড বেলিংহাম বর্তমান সময়ের অন্যতম সেরা মিডফিল্ডার, এটা আপনাকে স্বীকার করতেই হবে। হ্যাঁ, মানে এটা নিয়ে কোনো তর্ক বিতর্ক করার সুযোগ আপনি হয়তো পাবেন, কিন্তু তারপরেও আমার মনে হয় যে এই জিনিসটা আপনাদেরকে স্বীকার করতে হবে যে জুড বেলিংহাম বর্তমান সময়ের উঠতি তারকাদের মধ্যে অন্যতম একজন যিনি কিনা ballon d'Or পেতে পারেন। এবার আমরা যদি দুই নম্বরের দিকে যাই, দুই নম্বরে আছেন হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। আমি জানি আমরা এখানে যারা ফুটবল ফ্যান আছেন তারা অনেকে ভিনিসিয়াস জুনিয়র নামটা শুনতে যাচ্ছেন যে ভিনিসিয়াস জুনিয়র আছেন কিনা পাওয়ার র্যাঙ্কিংয়ে। হ্যাঁ, উনি দুই নম্বরে পাওয়ার র্যাঙ্কিংয়ে আছেন। ছাব্বিশটা গোল করছেন, বারোটা অ্যাসিস্ট করছেন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দিচ্ছেন, লা লিগা দিচ্ছেন, সুপার কোপা দা স্পানা দিচ্ছেন। উনিও কোপা আমেরিকা জিততে পারেন নাই। এবং মজার ব্যাপারটা হচ্ছে কোপা আমেরিকাতে শুধু জিততেই পারেন নাই, কোপা আমেরিকাতে উনি সাসপেনশনও ছিলেন হলুদ কার্ডের জন্য। তো একটা খেলোয়াড়ের এতগুলো অর্জন থাকার পরও যখন ন্যাশনালের হয়ে কোনো অর্জন থাকে না, তখন কিন্তু হচ্ছে ballon d'Or জেতাটা খুব টাফ হয়ে যায়। ন্যাশনালের জন্য অবদান থাকাটা খুব জরুরি। ওদিকে মেসির ন্যাশনালের জন্য অবদান আছে, কিন্তু ক্লাবের জন্য কোনো অবদান তেমন নাই, যার জন্য মেসিও লাইনে আসতে পারছেন না। এমবাপ্পের ক্ষেত্রে অনেকটা তাই। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় ভিনিসিয়াস জুনিয়রের অনেক সুযোগ আছে, বিশেষ করে যখন করিম বেনজামা যখন চলে গেলেন, তো তার পরবর্তী সময়ে তিনি ইনজুরিতে ভুগছিলেন, তার পরবর্তী সময় তিনি আসলেন, লিড করলেন, হ্যাট্রিক করলেন, তারপর হচ্ছে যে বায়ার্ন মিউনিখে জাস্ট উড়াই দিলেন, তারপরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল করলেন, সব কিছুই তো দুর্দান্ত ছিল। কিন্তু তারপরও কেন জানি আমার মনে হয় যে ন্যাশনালে তিনি ফ্লপ ছিলেন, এই কারণে হয়তো ballon d'Orটা তার ভাগ্যে নাও উঠতে পারে। উঠে গেলে আমি অবাক হব না, দুর্দান্ত একজন উইঙ্গার, কিন্তু তারপরও বলছি যদি না উঠে তাহলে ধরে নিতে হবে আমাদের যে ন্যাশনালের ব্যাপারটা তাদেরকে মানে খেয়াল করতে হয়েছে যারা আসলে ওদেরকে ভোট দেবেন। এবার আমি যদি লাস্ট নাম্বারে আসি, সেটা হচ্ছে যে একদম অপ্রত্যাশিতভাবে লাস্টের থেকে ফার্স্ট, যাকে বলে এক নম্বরে উঠে আসছেন, সেটা হচ্ছে যে Rodri from Manchester City and Spain. Rodri যেভাবে উঠে আসছে এটা অবিশ্বাস্য, মানে আমি ভাবিই নাই যে ballon d'Or জন্য রদ্রি এতটা উপরে উঠে আসবেন, এবং তিনি এক নম্বরে চলে আসছেন। রদ্রি এই সিজনে গোল করছে বারোটা, পনেরোটা অ্যাসিস্ট করছে, ইউরো কাপ জিতছে, প্রিমিয়ার লিগ জিতছে, ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতছে, উয়েফা সুপার কাপ জিতছে, সবই জেতা হয়ে গেছে। টু ভেরি অনেস্ট, মোটামুটি সবই জেতা হয়ে গেছে দু একটা ছাড়া। এবং আরেকটা মজার ব্যাপারটা হচ্ছে যে এই সিজনে ম্যানচেস্টার সিটি চ্যাম্পিয়ন হওয়ার পেছনে তার একটা বড় অবদান ছিল, বড় অবদান ছিল। মানে সে নাইনটি মিনিট খেলার পরেও তার হচ্ছে যে যেই কি বলে ক্রুশিয়াল মোমেন্টে গোলগুলো করা, অ্যাসিস্টগুলো করা, এটা একটা দুর্দান্ত অপশন ছিল এবং সবসময় তিনি সেটা করে গেছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে রদ্রি তো বেসিক্যালি ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডারের পজিশনে কিন্তু সবসময় আমরা দেখি যে খুব দুর্দান্ত কিছু খেলোয়াড়কে প্রডিউস করা হয়েছিল, যেমন টনি ক্রুস, লুকা মডরিচ, তারপরে হচ্ছে ক্যাসেমিরো, তারপরে হচ্ছে যে এদিকে ডেকলান রাইস, অনেকে আছে। তো সেই জায়গা থেকে ম্যানচেস্টার সিটির এই তারকা ফুটবলার মানে যেভাবে উনি সবকিছু জিতছেন, সবকিছু নিয়ে আসছেন, এবং ইউরোতে তো উনি অনবদ্য ছিলেন, দুর্দান্ত ছিলেন। ইউরোতে যেভাবে পারফরমেন্স করছেন, ও মাই গড।
আমি আর বেশি কিছু বলবো না ওনার সম্পর্কে, শুধু এটুকু বলবো যে দুর্দান্ত একজন প্লেমেকার এবং উনি যেভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে দলকে উনি আগায় নিয়ে যাচ্ছেন, ওনার হাতে যদি এবার ballon d'Or উঠে পড়ে আমি অবাক তো হবই না, বরং আমি খুশি হব। আমি চাই যে মানে ballon d'Orটা সেই লোকের হাতেই যাক যে যোগ্য। আমি বলছি না ভিনিসিয়াস জুনিয়র যোগ্য না, জুড বেলিংহাম যোগ্য না, কিন্তু আমার অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে রদ্রি বোধহয় ballon d'Or জেতার জন্য বেশ যোগ্য। আর এখানে একটু অফ the topic একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের পৃথিবীতে শ্বেতাঙ্গ এবং কালোর মধ্যে একটা তফাৎ আছে। তো এই শ্বেতাঙ্গ কালোর তফাতের জন্য কেউ বাদ পড়ে যায় কি না ভোটের ক্ষেত্রে, সেটাও একটা ব্যাপার। সেক্ষেত্রে আবার রদ্রি আগায় যেতে পারে, সেটাও একটা ব্যাপার হইতে পারে। এটা যদিও একটা প্রচলিত কথা, বাট তারপর আমার কাছে মনে হয় জিনিসগুলো ঘটে। দেখ, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।